দুইজন মানুষ একই পরিমাণ অর্থ বিনিয়োগ করে, একজন কোটি টাকা কামিয়ে নেয় আর আরেকজন সবকিছু হারায়। যদি আপনার জানা এমন ঘটনা থাকে, তবে আজকের এই গল্পটি আপনার জন্য। এই গল্পটি শুধু ট্রেডিংয়ের নয়, এটি সেই মাইন্ডসেটের গল্প যা আমাদের নিজেদের বিজয় থেকে আমাদের বিরত রাখে। এটি সেই ইনার ওয়্যারের গল্প যেখানে মানুষ নিজেই নিজের কাছে হেরে যায় এবং দোষ দেয় মার্কেটকে। মার্ক ডগলাসের বই the discipline trader, এটি এমন একটি বই যা আপনাকে কোন শেয়ার কিনতে হবে তা শেখায় না, বরং এটি আপনাকে শেখায় কিভাবে আপনার ভেতরকার আওয়াজকে নিয়ন্ত্রণ করতে হয়, সেই ভয় যা আপনাকে ডিসিশন নিতে বাধা দেয়, সেই লালসা যা আপনাকে বারবার একই ভুলের দিকে ঠেলে দেয়, আর সেই ওভার কনফিডেন্স যা আপনাকে বলে এবার তো নিশ্চিতভাবেই চলবে। মার্ক ডগলাস বারবার একটি কথা বলেন, the market doesn't know you exist. অর্থাৎ মার্কেট আপনাকে কিছুই মনে করে না। এটি আপনাকে হারাতেও চায় না, জেতাতেও চায় না, এটি কেবল চলতে থাকে। আর যারা নিজেদের বোঝে না তারা এর মাঝে হারিয়ে যায়। বইটির গল্প শুরু হয় এমন একজন ট্রেডারকে নিয়ে যে প্রথম দিকে খুব প্যাশনেট ছিল। প্রতিদিন চার্ট দেখা, নতুন নতুন স্ট্র্যাটেজি ট্রাই করা, টেলিগ্রাম আর ইউটিউব থেকে সিগন্যাল নেয়া, এটাই ছিল তার ডেইলি রুটিন। নলেজ তো প্রচুর ছিল, কিন্তু স্ট্যাবিলিটি ছিল না। বারবার ট্রেডে লোকসান হওয়াতে সে ভাবত পরের বার ঠিক হয়ে যাবে। সে তার লসকে রিকভার করার জন্য আরও বেশি রিস্ক নিতে শুরু করলো, আর ঠিক সেখান থেকেই শুরু হলো ইমোশনাল ডাউনফলের জার্নি। একদিন তার অ্যাকাউন্ট ব্যালেন্স যখন অলমোস্ট শেষ, সে দেয়ালের দিকে তাকিয়ে শুধু ভাবছিল, আমি এত কিছু জানি তবুও কেন হারছি। তখনই কেউ একজন তাকে the discipline trader বইটি পড়তে বলল, আর প্রথম কয়েকটা পাতার মধ্যেই তার ভেতরে যেন এক ঝড় শুরু হলো। মার্ক ডগলাস লিখেছেন, সফল ট্রেডিং হলো এইট্টি পার্সেন্ট সাইকোলজি আর অনলি টোয়েন্টি পার্সেন্ট স্ট্র্যাটেজি। সেই কথাটি আগে শুধু শুনতো, কিন্তু এখন বুঝতে পারল প্রতিটি ট্রেড যেখানে সে ইমোশনে এসে রিয়্যাক্ট করত, তার আসল লোকসান সেখান থেকে শুরু হতো না। তার মনে পড়ল কিভাবে সে বারবার স্টপ লস সরিয়ে দিত, কখনো ইম্পালসিভ এন্ট্রি নিত, কখনো কখনো বা ছোট ছোট প্রফিট নিয়েই স্যাটিসফাইড হয়ে যেত, কারণ এর আগের বার লোকসান হয়েছিল। মার্ক ডাগলাস তাকে প্রতিটি পাতায় যেন আয়না দিয়ে দেখাচ্ছিলেন সমস্যা মার্কেটে নয়, সমস্যা তার নিজের বিলিফ, তার ভয়ের মধ্যে আর তার আনরিয়ালিস্টিক এক্সপেকটেশনে। এরপর সে এক নতুন উপায়ে ভাবতে শুরু করলো, মার্কেট নিউট্রাল, আমি শুধু নিজের রিস্ক স্ক্রিপ্ট করছি। সে লোকসানকে ফেইলিয়ার হিসেবে দেখা ছেড়ে দিল এবং প্রতিটি লোকসান থেকে শিখতে শুরু করলো। এখন তার ট্রেড ধীরে ধীরে কন্ট্রোল হতে লাগলো। তার মাইন্ড আগে যা ভয় পেত এখন তা অবজার্ভ করে। আগে সে রিয়্যাক্ট করতো, এখন সে রেসপন্ড করে। মার্ক ডাগলাস বলেন, ট্রেডিং মানে সবসময় সঠিক হওয়া বা ভুল হওয়া নয়, it's about managing probability with discipline. এখন সে বুঝতে পারলো ট্রেডিংয়ে জেতার জন্য চার্ট কম আর সেলফ অ্যাওয়ারনেস বেশি জরুরি। এবার ভাবুন তো, আপনি কি সেই একই ভুল বারবার করছেন? আপনিও কি সেই ইনভিজিবল লড়াইকে উপেক্ষা করছেন যা আপনার প্রতিটি হারের কারণ? এই যুদ্ধে জেতার পথ একটাই, আপনার বিলিফকে চিহ্নিত করা, ইমোশনকে অ্যাকসেপ্ট করা এবং একটি স্ট্রাকচার মাইন্ডসেট ডেভেলপ করা। কারণ জেতে তারা নয় যারা বারবার সঠিক হয়, জেতে তারা যারা প্রতিবার ডিসিপ্লিন থাকে। আপনি কি কখনো নিজের হাতে নিজের টাকা পুড়তে দেখেছেন? না। এর মানে হলো আপনি যখন ট্রেড নিলেন, কিছুক্ষণ হয়তো খুশি পেলেন, এরপর ধীরে ধীরে প্রাইস নিচে নেমে গেল। আপনি ভাবছেন আর একটু ওয়েট করি, কিন্তু এই অপেক্ষা একটি আবেগীয় ফাঁদে পরিণত হয় এবং শেষে সেই ট্রেড আপনার মন থেকে, টাকা থেকে আর ভরসা থেকে ভেঙে দেয়। এখন ভাবুন, এই ট্রেডটাতে কি মার্কেট আপনাকে হারালো, নাকি আপনি নিজে নিজে হারলেন? মার্ক ডাগলাস বলেন, the market doesn't take your money, you give it away through your behaviour. এটি একটি কঠোর সত্য, কিন্তু এই কঠোর সত্যের মধ্যেই লুকিয়ে আছে ট্রেডিংয়ের আসল উপলব্ধি। The discipline trader আমাদের জানায় যে আমরা বেশিরভাগ সময় আমাদের স্ট্র্যাটেজি থেকে নয়, বরং আমাদের সাইকোলজির কারণে হেরে যাই। মার্ক ডগলাস বলেন, বেশিরভাগ ট্রেডেই একটি ইনভিজিবল ওয়ার চলছে, এমন একটি লড়াই যা তাদের চার্টের উপর নয়, বরং নিজেদের মধ্যে, নিজেদের মনের মধ্যেই চলে। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়, ভুল করো না, হেরে যেও না, সবসময় সঠিক হও। এখন ভাবুন, যখন আপনি কোনো ট্রেড লস নেন তখন কি হয়? আপনার মনে হয় আমি ভুল ছিলাম, আর এই ভাবনা শুরু হতেই আপনার ভেতরে একটা গিল্ট, ইমোশনাল টার্বুলেন্স শুরু করে। আপনার মস্তিষ্ক আপনাকে চাপ দেয়, তাড়াতাড়ি রিকভার করো, আর ঠিক সেখান থেকেই শুরু হয় রিভেঞ্জ ট্রেডিং। মার্ক ডগলাস বলেন, ইমোশনাল রিঅ্যাক্টিভিটি, অর্থাৎ আপনার ডিসিশন এখন আর লজিক্যাল নয়, ইমোশনাল হয়ে গেছে। যখন একজন ট্রেডার তার আইডেন্টিটিকে ট্রেডিং রেজাল্টের সঙ্গে জুড়ে দেয়, তখন প্রতিটি প্রফিট তাকে ক্ষণিকের জন্য শক্তিবোধ করায়, আর প্রতিটি লস তাকে ভেতর থেকে খেয়ে ফেলে, আর এখানেই তার ডিসিপ্লিন ভেঙে যায়। এবার একটু ইমাজিন করুন, একদিন আপনি তিনটি ট্রেড নিলেন, দুইটাতে লোকসান হলো আর একটাতে ছোট প্রফিট হলো। আপনার মন বলছে কিছু একটা বড় করতেই হবে, আর আপনি চতুর্থ ট্রেডে কোনো রিস্ক ম্যানেজ করলেন না, লজিক ছাড়া পুরো ক্যাপিটাল ঢেলে দিলেন। আপনি কি এমনটা করেছেন? যদি হ্যাঁ হয়, তবে মার্ক ডগলাস বলেন, you are not trading the market, you are trading your fears. আপনি আপনার ভয়ের ট্রেডিং করছেন। রাজেশ নামে এক যুবক ট্রেডিংয়ের গল্প ইউটিউবে দেখে ট্রেডিং শুরু করেছিল। সে কিছু ক্যান্ডেল, ইন্ডিকেটর, প্রাইস অ্যাকশন শিখেছিল, কিন্তু একটি জিনিস শেখেনি, নিজের মনকে বোঝা। বারবার যখন তার ট্রেডে লোকসান হতো, সে সিস্টেম বদলে দিত। এক বছরে সে সাতটি আলাদা আলাদা স্ট্র্যাটেজি ট্রাই করেছিল, কিন্তু ফলাফল একই, ইনকনসিস্টেন্স পারফরমেন্স। এরপর তার হাতে এলো the discipline trader, আর সেখান থেকেই তার পথ চলা বদলে গেল। মার্ক ডগলাস তার মনে এই কথাটি প্রথমবার গেঁথে দিলেন, it's not about finding the perfect strategy, it's about becoming the perfect executor. অর্থাৎ এমন একটি মাইন্ডসেট তৈরি করা যা প্রতিবার কার্যকরী ডিসিশন নিতে পারে, যা লোকসানের ভয় পায় না। রাজেশ এরপর কিছু পরিবর্তন আনল। প্রথমত, সে প্রতিটি ট্রেড নেওয়ার আগে নিজেকে জিজ্ঞেস করত, যদি এই টাকা চলে যায় তবুও কি আমি শান্ত থাকতে পারবো? দ্বিতীয়ত, সে একটি ম্যাক্সিমাম ডেইলি লস লিমিট করে দিল এবং যাই ঘটুক না কেন তা অতিক্রম করতো না। তৃতীয়ত, সে ট্রেডিং জার্নাল মেনটেন করা শুরু করলো, যাতে তার ইমোশনাল ট্রিগার ট্র্যাক করতে পারে। ধীরে ধীরে তার লোকসানগুলো নিয়ন্ত্রণে আসতে শুরু করলো। তার ট্রেডিং বিহেভিয়ার একজন শান্ত যোদ্ধার মতো হয়ে গেল। মার্ক ডগলাস এই পর্যায়কে বলেন ইমোশনাল নিউট্রালিটি, অর্থাৎ মার্কেট যাই করুক না কেন আপনি তার অংশ হয়ে যান না, আপনি একজন অবজারভার হয়ে থাকেন। এখন ভাবুন তো, আপনি কি কখনো লোকসান হওয়ার জন্য অন্য কাউকে দোষারোপ করেছেন? ব্রোকারকে, ইন্টারনেটকে, সিস্টেমকে, নাকি নিজেকে? যদি হ্যাঁ হয়, তাহলে বুঝে নিন আপনার ভেতরকার আনস্টেবিলিটি এটা। আর একজন আনস্টেবল ট্রেডার কখনোই কনসিস্টেন্ট হতে পারে না। মার্ক ডাগলাস বলেন, ডিসিপ্লিন ট্রেডিংয়ের প্রথম নিয়মটি হলো কি করতে হবে তা নয়, বরং কি করা যাবে না তা জানা। আর এই সাইকোলজিটির প্রশিক্ষণই আমাদের জয় এনে দেয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন, যখন আপনি ট্রেড করছেন তখন আসলে কে ডিসিশন নিচ্ছে? আপনার মস্তিষ্ক, আপনার স্ট্র্যাটেজি, নাকি আপনার ভয়, নাকি আপনার আশা, অথবা সেই পুরনো লালসা যা বলে আরেকবার সঠিক ট্রেড নিলেই সব ঠিক হয়ে যাবে? যদি দুইজন ট্রেডার একই চার্ট দেখে, একই সেট আপ আছে, কিন্তু একজন প্রফিটে যাচ্ছে আর অন্যজন লোকসানে, তাহলে পার্থক্য কোথায়? মার্ক ডাগলাস বলেন, পার্থক্যটা আপনার ভেতরে, আপনার বিলিফ সিস্টেমে। The discipline trader এর পরবর্তী গভীর অংশ এখান থেকে শুরু হয়, belief control behaviour. Mark Douglas বোঝান, প্রতিটি মানুষ শৈশব থেকে একটি ইমোশনাল ব্লুপ্রিন্ট নিয়ে বড় হয়। এটি স্থির করে যে আমরা কোন বিষয়কে রিস্ক মনে করি, কোনটিকে ভয় পাই এবং সত্যি বলতে আমরা প্রফিট পাওয়ার যোগ্য কিনা, নাকি আমাদের শাস্তি দরকার। এবার এটিকে ট্রেডিংয়ে ট্রান্সলেট করুন। যদি আপনার বিলিভ হয় যে টাকা উপার্জন করা কঠিন, অথবা কঠোর পরিশ্রম ছাড়া কিছু পাওয়া যায় না, অথবা আপনি সাবকনসিয়াসলি নিজেকে শাস্তি দেন, তবে যখন আপনি ফেল হবেন, আপনার স্ট্র্যাটেজি যতই পারফেক্ট হোক না কেন, আপনি নিজেকে সাবোটাইজ করবেন। মার্ক ডাগলাস বলেন, self sabotage by subconscious programming. একবার অঙ্কুর নামে একজন ট্রেডার ছিল। সে টেকনিক্যাল অ্যানালাইসিসে মাস্টার ছিল, প্রতিটি ব্রেকআউট চিনতে পারত, কিন্তু তার একটি প্যাটার্ন ছিল। যখনই সে একটি বড় উইনিং স্টিকের উপর থাকতো, সে হঠাৎ করে বেশি রিস্ক নিয়ে একটি ইরেশনাল ট্রেড নিয়ে নিত, তারপর বড় লোকসান। সে ভাবতো, আমি এত ভালো ট্রেড করি, তবু কেন এমন হচ্ছে? কারণ তার ভেতরে একটি বিলিফ লুকিয়েছিল, আমি সবসময় বারবার ভুল করি। সে শৈশবে তার মায়ের কাছে এবং বাবার কাছে এটা বারবার শুনেছিল, তুই তো কখনো কিছু ঠিকঠাক করতে পারিস না। এখন ভাবুন, যখন এমন একটি বিলিফ মনের গভীরে গেঁথে থাকে, তখন সে তার সফলতাগুলোকে আনকনসিয়াসলি ধ্বংস করে দিত। মার্ক ডগলাস এই সাইকোলজিটিকে ডিকোড করে বলেন যে আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনার ব্যাংক অ্যাকাউন্টের থেকে বেশি শক্তিশালী। যদি তাতে সেলফ ডাউট থাকে, তবে তা আপনাকে কখনো ভরসা নিয়ে ডিসিশন দিতে পারবে না। যদি আপনার ভেতর ফিয়ার অফ লস থাকে, তবে আপনি প্রফিটে থেকেও তাড়াতাড়ি এক্সিট করে যাবেন। আর যদি গিল্ট থাকে, তবে আপনি নিজেকে টাকা বানানোর যোগ্য মনে করবেন না। এবার একটু থামুন এবং ভাবুন, আপনার ভেতরে এমন কি বিলিভ আছে যা আপনাকে পেছনে টানছে? মার্ক ডাগলাস বলেন, আপনাকে শুধু স্ট্র্যাটেজি বদলাতে হবে না, বরং আপনার বিলিফ সিস্টেমকে অবজার্ভ, চ্যালেঞ্জ এবং রিপ্লেস করতে হবে। কিভাবে করবেন? Number one, awareness. আপনার প্রতিটি ইমোশনাল রিয়াকশনকে নোটিশ করুন। যখন আপনি ভয় পান, যখন এক্সাইটেড হন, যখন কোনো লজিক ছাড়া এন্ট্রি বা এক্সিট করেন, তখন তা লিখে রাখুন। Number two, questioning. নিজের ভয়কে প্রশ্ন করুন, এই ভয় কি এখন সত্যি, নাকি এটি আমার পূর্ণ অভিজ্ঞতার ভয়? নাম্বার থ্রি, রিশেপ বা রিশেডিউলিং। পুরনো বিলিফের বদলে সচেতনভাবে নতুন বিলিফ রিপিট করুন। যেমন, আমি লোকসানকে ভয় পাই না, আমি এটা থেকে শিখি, আমি ধারাবাহিকভাবে সাফল্যের যোগ্য। মার্ক ডগলাস এই পদ্ধতিটিকে বলেন becoming a neutral observer of your mind. অর্থাৎ আপনি আপনার চিন্তা এবং অনুভূতির কৃতদাস না হয়ে বরং সেগুলোকে একজন ট্রেডারের মতো অবজেক্টিভলি দেখেন। একবার এটা কন্ট্রোলে এসে গেলে আপনি সেই জোনে আসতে পারবেন যেখানে ট্রেডিং সহজ মনে হয়, যেখানে আপনি শুধু মার্কেটের ফ্লোকে ফলো করেন, কোনো ইমোশনাল ফ্রিকশন ছাড়াই। আর এটাই হলো ট্রেডিংয়ের স্বাধীনতা। মনে রাখবেন, ট্রেডিং মাইন্ডসেট মানে হলো আপনার বিলিফকে বেছে নেওয়া, অন্ধভাবে সেগুলোকে মেনে নেওয়া নয়। আপনি কি কখনো এমন ট্রেডারকে দেখেছেন যে প্রতিটি ট্রেডের আগে ঘাবড়ে যায়, প্রতিটি এন্ট্রি নেওয়ার আগে একশো বার ভাবে এবং অবশেষে যখন এন্ট্রি নেয় তখন হয় তাড়াতাড়ি প্রফিট বুক করে নেয়, না হয় লোকসানে প্যানিক করে বাইরে চলে আসে? এমন ট্রেডার কি সফল হতে পারে? মার্ক ডগলাস বলেন, হ্যাঁ, যদি আপনি নিশ্চয়তার খোঁজ করেন তবে আপনি কখনো সফল ট্রেডার হতে পারবেন না। হ্যাঁ, এটাই হলো the discipline ট্রেডারের মূল ফিলসফি। ট্রেডিং সার্টেনিটি নয়, প্রবাবিলিটির খেলা। মার্ক ডগলাস বোঝান যে বেশিরভাগ মানুষ ট্রেডিংকে এমন একটা ধাঁধার মতো মনে করে যার একটি সঠিক উত্তর আছে। তারা ভাবে, যদি আমি যথেষ্ট শিখি, সঠিক ইন্ডিকেটর ধরি, পারফেক্ট এন্ট্রি খুঁজে নেই, তবে আমি প্রতিবার জিতব। কিন্তু মার্কেট এমন নয়। মার্কেট হলো একটি ডিটারমাইনিক সিস্টেম যা প্রতিটি সেকেন্ডে বদলাচ্ছে, যেখানে প্রতিটি ডিসিশন প্রবাবিলিটির উপর নির্ভর করে, সার্টেনিটির উপর নয়। এখন আপনি হয়তো বলবেন, তাহলে স্ট্র্যাটেজির অর্থ কি? যদি সবকিছু আনসার্টেন হয় তবে আমরা শিখছি বা কেন? মার্ক ডগলাস এর উত্তরে একটি দারুণ তীক্ষ্ণ এক্সাম্পলের মাধ্যমে বলেন, ধরুন একটি কয়েন টস করতে হবে। আপনি জানেন যে প্রতিবার টসে হেড আসার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট, আর আপনি একবার টস করবেন। তাহলে কি আপনি প্রতিবার হেডসের আশা করবেন? না, তাই না? তাহলে ট্রেডিংয়ে কেন? মার্ক ডগলাস বলেন, একজন ভালো ট্রেডার প্রতিটি ট্রেডে সার্টেনিটি খোঁজে না, তিনি শুধু দেখে যে তার কাছে কি এজ আছে এবং তিনি কতবার সেটা রিপিট করতে পারেন। এখানেই মার্ক ডগলাসের একটি গভীর কনসেপ্ট আসে, থিঙ্কিং ইন প্রবাবিলিটিস। এর মানে হলো প্রতিটি ট্রেডকে একটি আইসোলেটেড ইভেন্টের মতো দেখবেন না, বরং একটি দীর্ঘ খেলার ছোট অংশ হিসেবে মনে করবেন, যেমনটা ক্যাসিনো করে। তারা জানে কেউ না কেউ প্রতিবার জ্যাকপট জিতবে, কিন্তু তাদের কিছু যায় আসে না, কারণ তারা জানে যে লং রানে তাদের সিস্টেম কাজ করবে। একজন ডিসিপ্লিন ট্রেডারও তাই করে। তিনি প্রতিবার ট্রেডের আউটকাম নিয়ে ইমোশনালি অ্যাটাচ হন না, তিনি শুধু প্রসেসের উপর ফোকাস করেন। তিনি প্রশ্ন করেন, এই ট্রেড কি আমার স্ট্র্যাটেজির রুল অনুযায়ী ছিল? আমি কি ইমোশনাল ডিসিশন নেইনি? এই মাইন্ডসেট ডেভেলপ করাই হলো ডিসিপ্লিনের আসল মূল। মার্ক ডগলাস জানান যে যদি আপনি বারবার লোকসানকে ভয় পান অথবা প্রতিটি প্রফিট পাওয়ার পর ওভার কনফিডেন্স হন, তবে আপনি এখনও আউটকাম থিঙ্কিংয়ে আটকে আছেন। কিন্তু যখন আপনি প্রবাবিলিটিস ভাবেন, তখন প্রতিটি আউটকাম, তা লোকসান হোক বা প্রফিট, একটি ডেটা পয়েন্ট হয়ে যায়। আপনি সেটাকে ইমোশনালি না নিয়ে অ্যানালিটিক্যালি অবজার্ভ করেন। এ কারণেই মার্ক ডগলাস বলেন, "A successful trader does not try to be right every time. He try to make money over time." এখানে তিনি একটি খুব শক্তিশালী রিয়েল লাইফ এক্সাম্পল শেয়ার করেন। রাহুল নামে একজন ট্রেডার ছিল। সে বছর পর বছর স্ট্র্যাটেজি বদলে দেখেছে, মুভিং অ্যাভারেজ, আরএসআই, ফিবোনাচি সবকিছু। প্রতিবার তার মনে হতো হয়তো এই স্ট্র্যাটেজিটা কাজ করবে। কিন্তু তিনি কনসিস্টেন্ট সাকসেস তখনই পেলেন যখন তিনি নিজের মাইন্ডসেট বদলালেন। এখন তিনি প্রতিটি ট্রেডকে একটি এক্সপেরিমেন্টের মতো নিতে শুরু করলেন। প্রতিবার নোট করতেন কি প্ল্যান অনুযায়ী ছিল আর কি ছিল না, এবং কিছু মাসের মধ্যে তার ইকুইটি কার্ড স্টেবল হতে শুরু করলো, কারণ এখন তিনি লোকসানকে ভয় পেতেন না, তিনি শুধু স্ট্র্যাটেজি অনুসরণ করতেন। মার্ক ডগলাস একে বলেন freedom from the need to be right. যখন আপনি এই স্তরে পৌঁছান, তখন মার্কেট আপনাকে ইমোশনালি কন্ট্রোল করতে পারে না। আপনি মার্কেটের সঙ্গে লড়াই করেন না, বরং তার সাথে ফ্লো করেন। এখন একটু ভাবুন, যদি আপনি প্রতিটি ট্রেডকে উইন বা লসের চশমা দিয়ে দেখা বন্ধ করে দেন এবং শুধু সিস্টেমের প্রসেসকে ফলো করেন, তবে আপনার মাইন্ড কতটা মুক্ত হবে। ট্রেডিং আর তখন টেনশন থাকবে না, প্রসেস হয়ে উঠবে। যখন আপনি অবজার্ভ করবেন, এক্সিকিউট করবেন এবং তারপর বিচ্ছিন্ন হয়ে যাবেন এবং তারপর ডিটাচ হয়ে যাবেন। কিন্তু আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন, আমি কেন বারবার একই ভুল করি যখন আমি জানি যে এটি ভুল? অথবা কেন আমার মধ্যে ডিসিপ্লিন তৈরি হচ্ছে না যখন আমি বারবার চেষ্টা করি? শুনুন, মার্ক ডগলাস বলেন, ডিসিপ্লিন ট্রেডার হওয়া শুধু বাইরের স্ট্র্যাটেজি বোঝার কাজ নয়, এটি ভেতরের ইমোশনাল প্যাটার্নসকে পরিবর্তন করার প্রক্রিয়া। সে অদৃশ্য শক্তি যা আমাদের প্রতিটি ট্রেডে প্যানিক করতে বা ওভার কনফিডেন্সের বশে ভুল ডিসিশন নিতে বাধ্য করে। মার্ক ডগলাস একটি খুব বড় সত্য প্রকাশ করেন, "We don't see the market as it is, we see it as we are." অর্থাৎ মার্কেট সম্পর্কে আপনার উপলব্ধি সরাসরি আপনার ব্যক্তিগত বিলিফ সিস্টেমের সাথে যুক্ত। যদি আপনার ভেতরে স্কারসিটি বা অভাব নিয়ে ভয় থাকে, তবে আপনি প্রতিটি ছোট অপরচুনিটি আঁকড়ে ধরার জন্য ব্যাকুল হবেন, কারণ ভেতরে ভেতরে আপনার মনে হয় যে এই সুযোগ আর দ্বিতীয়বার মিলবে না। এবার ভাবুন, যদি কোনো ট্রেডার লসকে ভয় পায়, তবে সে স্টপ লস সেট করতে ইতস্ত করবে। যদি কোনো ট্রেডার তাড়াতাড়ি প্রফিট নিতে চায়, তবে সে পজিশনকে সেই স্তর পর্যন্ত যেতেই দেবে না যেখানে আসল রিওয়ার্ড মেলে। মার্ক ডগলাস এখানে বলেন, "Your belief create your trading reality." এখন প্রশ্ন আসে, এই বিলিফ কি পরিবর্তন করা সম্ভব? মার্ক ডগলাসের উত্তর হলো হ্যাঁ, তবে লজিক্যালি নয়, এক্সপেরিয়েন্সিয়ালি। অর্থাৎ শুধু বুঝলেই হবে না, আমাদের নিজেদের নতুন অভিজ্ঞতা নিয়ে আবার প্রোগ্রাম করতে হবে। এর জন্য তিনি একটি শক্তিশালী অভ্যাসের পরামর্শ দেন, সেলফ অবজারভেশন without judgment. যখনই আপনি কোনো ইম্পালসিভ ডিসিশন নেবেন, যেমন তাড়াতাড়ি এন্ট্রি নেওয়া, স্টপ লস সরিয়ে দেওয়া, রিভেঞ্জ ট্রেডিং করা, তখন নিজেকে অবজার্ভ করুন। ক্রিটিসাইজ করবেন না, জাস্টিফাই করবেন না, শুধু দেখুন আপনি কি করছেন এবং কেন করছেন। মার্ক ডগলাস বলেন, Awareness is the first step to change. যেমন আপনি যখন নিজের ইমোশনাল প্যাটার্নগুলোকে চিনতে শুরু করবেন, তখন আপনার সাবকনসিয়াস মাইন্ডও ধীরে ধীরে সচেতন হতে থাকে। এরপর আপনি প্রতিবার ট্রিগার হওয়ার আগে একটু বিরতি দিতে শুরু করেন, একটি ছোট ফাঁকা যা রিয়াকশনকে রেসপন্ডে বদলে দেয়। এই ফাঁকের মধ্যেই ডিসিপ্লিন সৃষ্টি হয়। মার্ক ডগলাস এটিকে বলেন ইমোশনাল রিস্ক ম্যানেজমেন্ট। এখন কথা আসে রিয়েল টাইম ইমোশনাল হ্যান্ডেলিংয়ের। ধরুন আপনি একটি ট্রেড নিলেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার বিপক্ষে চলে গেল। এখন আপনার মনে হচ্ছে কাট the trade, নয়তো লোকসান হবে। কিন্তু আপনার স্ট্র্যাটেজি বলছে ওয়েট করো, এখনও সিস্টেম এক্সিট সিগন্যাল দেয়নি। এখানেই আসল লড়াই শুরু হয়, emotion versus logic. Mark Douglas বলেন যে ডিসিপ্লিন মানে ইমোশনকে কন্ট্রোল করা নয়, it's about not letting them control your action. আপনার ভয় হয়তো যুক্তিযুক্ত হতে পারে, কিন্তু ট্রেডিংয়ে সঠিক কাজ করা সবসময় আরামদায়ক হয় না। এই ডিসকমফোর্টকে বারবার সচেতনভাবে মোকাবেলা করার মাধ্যমেই আপনার ভেতরকার শক্তি বাড়ে। নার্ভাস সিস্টেম এটিকে নিউট্রাল ভাবতে শুরু করে। মার্ক ডগলাস একে বলেন বিল্ডিং টলারেন্স টু আনসার্টেনিটি, কারণ মার্কেট কখনোই সার্টেনিটি দেবে না। যদি আপনি সার্টেনিটি চান, তবে আপনি সিগন্যালের সঙ্গে সেটা থাকবেন এবং যখনই সেটি ফেল হবে আপনি ভেঙে পড়বেন। কিন্তু আপনি যদি আনসার্টেনিটিকে আপনার বন্ধু বানিয়ে নিতে পারেন, তবে এমন এক জোনে চলে আসবেন যেখানে ক্ল্যারিটি এবং কামনেস ডোমিনেট করবে। অঙ্কিত নামে এক ট্রেডার ছিল, যিনি বারবার একই ভুল করতেন, স্টপ লস সরিয়ে দেয়া এবং লস বাড়িয়ে দেয়া। তিনি জানতেন এটা ভুল, তবু করতেন। মার্ক ডগলাসের বইটি পড়ার পর অঙ্কিত একটি ছোট রুল সেট করলেন, প্রতিটি ট্রেড এরপর এক মিনিটের জন্য পজ এবং রিফ্লেকশন। তিনি নোটবুকে লিখলেন ট্রেড কেন নিলেন, ইমোশন কেন কাজ করলো, কোন ইমোশনটি শক্তিশালী ছিল। ধীরে ধীরে তিনি দেখতে পেলেন তাকে বারবার লসের দিকে ঠেলে দিচ্ছে ভুল প্রমাণিত হওয়ার ভয়। আর যেই তিনি এই ফিয়ারকে আইডেন্টিফাই করলেন, তিনি সেটিকে অবজার্ভ করা শুরু করলেন, জাজ নয়, শুধু নোটিশ করলেন। এবার তার ডিসিপ্লিন থেকে নয়, ভেতর থেকে আসতে শুরু করলো। মার্ক ডগলাস বলেন, The path to discipline is not control, it is awareness. আর এই অ্যাওয়ারনেসই আপনাকে সেই জোনে নিয়ে যায় যেখানে ডিসিপ্লিন এফোর্টলেস মনে হয়, যেখানে আপনি না তো লোভের দিকে ছোটেন আর না তো ভয়ের মধ্যে ডুবে যান। একজন শান্ত স্ট্যান্ডার্ড ট্রেডারের মতো ডিসিশন নেন। যদি ট্রেডিং কেবল বাই লো হাই সেল এর খেলা হতো, তবে সবাই ধনী হয়ে যেত। আসলে ট্রেডিং হলো এক বরফখণ্ডের মতো, যার মাত্র দশ শতাংশ অংশ আমাদের চোখে পড়ে, চার্ট, ইন্ডিকেটর, এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট। কিন্তু নব্বই শতাংশ অংশ যা জলের নিচে থাকে, তা হলো আমাদের সাইকোলজি, আমাদের ইমোশনস, আমাদের বিলিভ এবং সবচেয়ে বেশি আমাদের সেলফ ইমেজ। মার্ক ডাগলাসের বই the discipline trader হলো সেই কোর যা আমাদের একজন সফল ট্রেডার তো বটেই, সাথে সাথেই একজন শার্প মানুষ বানায়। সেটা হলো self mastery through market. Mark Douglas এখানে একটি খুব গুরুত্বপূর্ণ শক্তিশালী কথা বলেন, Trading is a mirror, it reflect exactly who you are. এই লাইনটা শুনতে কাব্যিক মনে হতে পারে, কিন্তু এর অর্থ খুব ভয়ঙ্কর, কারণ এটি সত্য বলে আপনার ট্রেডিং পারফরমেন্স এ যা কিছু গণ্ডগোল হচ্ছে তার উৎস বাইরে নয়, আপনার ভেতরে। আপনি ডিসিপ্লিন থাকতে পারেন না কেন? কেন প্রতিবার প্রফিট এলেই আপনি ঘাবড়ে যান এবং তাড়াতাড়ি তুলে নেন? কেন লস বাড়লেই আপনি ফ্রিজ হয়ে যান? এর উত্তর হলো আপনার ইনার চাইল্ড, যে কমফোর্ট এবং সার্টেনিটি চায়। মার্ক ডগলাস আমাদের একটি খুব সরল কিন্তু জীবন বদলে দেওয়ার কনসেপ্টের সঙ্গে পরিচয় করিয়ে দেন, the need to be right. ছোটবেলা থেকে আমাদের শেখানো হয়েছে ভুল করা খারাপ, হেরে যাওয়া লজ্জার বিষয়। এই কন্ডিশনিংয়ের কারণে যখন আমরা মার্কেটে কোনো ট্রেড নেই এবং সেটি উল্টো দিকে যায়, তখন আমাদের ইগো বলে, থামো, হয়তো আবার ফিরে আসবে, আমি ভুল হতে পারি না। এ কারণেই আমরা স্টপ লস লাগাই না, আমরা লস অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ অভ্যন্তরীণভাবে আমাদের মনে হয় ভুল হওয়া মানে আমিই ভুল। মার্ক ডগলাস বলেন, To trade well you must let go of the need to be right. মার্কেটে কোনো সার্টেনিটি নেই, প্রতিটি ট্রেড কেবল একটি পসিবিলিটি, বেশিও নয় কমও নয়। মার্ক ডগলাস বলেন, To trade well you must let go of the need to be right. মার্কেটে কোনো সার্টেনিটি নেই, প্রতিটি ট্রেড কেবল একটি পসিবিলিটি, বেশিও নয় কমও নয়। এখন ভাবুন, আপনি যদি বারবার ট্রেডকে সঠিক বা ভুল, জয় বা পরাজয়ের দৃষ্টিতে দেখেন, তবে আপনি ইমোশনালি ড্রেইন হয়ে যাবেন, কখনো ওভার কনফিডেন্ট, কখনো আতঙ্কিত। মার্ক ডগলাস এক নতুন দিশা দেন, Refine your identity as a trader. মানে আপনার কাজ হলো শুধু আপনার স্ট্র্যাটেজিকে আপনার ইমোশন ছাড়াই এক্সিকিউট করা। আপনার ভ্যালু নির্ভর করে না যে আপনি প্রফিট করলেন নাকি লস করলেন। যেমনটা একজন পাইলট প্রতিটি ফ্লাইটে একই প্রসেস ফলো করে, তেমনি একজন ডিসিপ্লিন ট্রেডার প্রতিটি ট্রেডে একই থট প্রসেস ফলো করে। No attachment, no fear, no greed. এরপর আসে সেই অবস্থায় পৌঁছানোর উপায় নিয়ে কথা। মার্ক ডগলাস এখানে একটি ট্রেডিং প্যাটার্ন তুলে ধরেন, যাকে আমরা মেন্টাল রিহার্সাল বা ইমোশনাল নিউট্রালাইজেশন বলতে পারি। ধরুন আপনি একটি স্ট্র্যাটেজি বানিয়েছেন, এন্ট্রি, স্টপ লস, টার্গেট সব ফিক্সড। এবার স্ট্র্যাটেজিটি এক্সিকিউট করার আগে আপনি আপনার মাইন্ডে এই পুরো ট্রেডটিকে ভিজুয়ালাইজ করেন। যদি এটা লসে যায় তবে আপনি শান্তভাবে স্টপ লস অ্যাকসেপ্ট করেন, যদি প্রফিটে যায় তবে স্ট্র্যাটেজি অনুযায়ী এক্সিট করবেন, না তাড়াতাড়ি না দেরি করে। মার্ক ডগলাস একে বলেন pre programming the mind for expectance. অর্থাৎ আপনি আগেই আপনার মাইন্ডকে এই কথাটির জন্য প্রস্তুত করেন যে ফলাফল যাই হোক না কেন আপনি আপনার প্রসেস থেকে সরবেন না। আপনি যখন এটি বারবার প্র্যাকটিস করতে থাকেন তখন মস্তিষ্ক আনসার্টেনিটিকে নর্মাল ভাবতে শুরু করে, আর এখান থেকেই ইমোশনাল ডিটাচমেন্ট শুরু হয়। মার্ক ডগলাস একটি টার্ম ব্যবহার করেন, the age thinking. এর মানে হলো প্রতিটি ট্রেডই একটি এজ, এটি একটি পসিবিলিটি যা ওভার the long run কাজ করবে। তাই একটি ট্রেডে জয় বা হার আপনাকে ইমোশনালি এফেক্ট করে না। কল্পনা করুন আপনার কাছে এমন একটি কয়েন আছে যা সিক্সটি পার্সেন্ট সময় হেড দেবে। আপনি যদি দশ বার টস করেন তবে শুরুর তিনবার টেল আসে, তবে কি আপনি ভয় পেয়ে যাবেন?
না, কারণ আপনি লং টার্ম এইজে বিশ্বাস করেন। এই মাইন্ডসেটকেই মার্ক ডগলাস ট্রেডারদের মধ্যে ডেভেলপ করতে বলেন। আপনি ট্রেডকে আউটকাম দিয়ে বিচার করবেন না, বরং আপনি আপনার প্ল্যান অনুযায়ী কাজ করছেন কিনা তা দিয়ে বিচার করুন। আর যখন আপনি এটা শুরু করতে পারেন আর যখন আপনি এটা করতে শুরু করেন, তখন আপনার ট্রেডিং একটি স্পিরিচুয়াল প্র্যাকটিস হয়ে ওঠে। কেন? কারণ এখন আপনি প্রতিটি ট্রেডে self awareness, discipline, emotional stability এবং ইনার কামনেস নিয়ে এসেছেন। আপনি হারেন না, আপনি শেখেন। আপনি জিতলে সেলিব্রেট করেন না, কিন্তু অ্যাকসেপ্ট করেন। কল্পনা করুন একজন মানুষ যিনি বারবার মার্কেটে হারছেন। তিনি ভাবলেন যে হয়তো ইন্ডিকেটর বদলাবেন, স্ট্র্যাটেজি বদলাবেন, হয়তো কোনো শর্টকাট পেয়ে যাবেন এবং সব ঠিক হয়ে যাবে। কিন্তু বহু বছরের হতাশা, ক্ষতি আর চরম ফ্রাস্ট্রেশন এরপর তাকে একটি পেইনফুল কিন্তু ট্রান্সফরমেটিভ সত্যের মুখোমুখি হতে হলো। আসল লড়াই মার্কেটের সঙ্গে নয়, তার নিজের সঙ্গে। মার্ক ডগলাস নিজেও এই পথ পেরিয়ে এসেছেন। তিনিও একসময় emotional uncertainty, over trading, revenge trading এবং সেলফ ডাউটের সঙ্গে বুঝতে শিখেছেন। কিন্তু এরপর তিনি নিজেকে পজ করলেন, দেখলেন, বুঝলেন এবং একটি একটি করে ব্রেক নিয়ে নিজেকে ভাবলেন এবং নিজেকে আবার গড়ে তুললেন। আর এটাই ফাউন্ডেশন হলো তার বিখ্যাত বই the discipline ট্রেডারের। মার্ক ডগলাস এখানে কোনো স্বপ্ন বিক্রি করছেন না। তিনি বলছেন না যে ট্রেডিং is easy বা এটি এমন কোনো ফর্মুলা যা আপনাকে কোটিপতি বানিয়ে দেবে। তিনি কেবল একটি কথাই বলেন, বিল্ডিং your structure. অর্থাৎ আপনি যদি কনসিস্টেন্টলি ভালো ডিসিশন নিতে চান, তবে আপনাকে এমন একটি মেন্টাল এবং ইমোশনাল কাঠামো তৈরি করতে হবে যা আনসার্টেনিটিকে অ্যাকসেপ্ট করবে, যা ফিয়ারের পরেও কাজ করবে এবং যা টেম্পটেশন এর মুখেও ডিসিপ্লিন ছাড়বে না। মার্ক ডগলাস আমাদের কিছু অ্যাকশনেবল স্টেপসও দেন যা প্রতিটি সিরিয়াস ট্রেডিংয়ে ফলো করা উচিত। ক্রিয়েট এ ট্রেডিং প্ল্যান যাতে entry, stop loss, target, risk সব প্রিডিফাইন্ড হবে। দেখুন, the discipline trader কোনো টিপস বা ট্রিক্সের বই নয়। এটি আপনার চিন্তা, আপনার বিলিফ সিস্টেম এবং আপনার ইমোশনাল ফ্রেমওয়ার্ককে রিসেট করার বই। যদি আজকের এই আলোচনা আপনাকে নাড়িয়ে দিয়ে থাকে, যদি আপনার মনে হয় হ্যাঁ এটাই সেই কমতি যা আমার ট্রেডে আছে, তবে এই বইটি পুরোটা পড়ুন। এর প্রতিটি চ্যাপ্টার একটি আয়না যা আপনার দুর্বলতাগুলো ধরিয়ে দেবে, সেগুলোকে ঠিক করার রাস্তা দেখাবে এবং আপনাকে আপনার এমন এক ভার্সনে নিয়ে যাবে যে মার্কেটে টিকে থাকতে পারে, জিততে পারে এবং তাও কনসিস্টেন্টলি। যদি আপনার ভিডিওটি পছন্দ হয়ে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান আপনার কাছে কোন পয়েন্টটি সবচেয়ে পাওয়ারফুল লেগেছে, শেয়ার করুন আপনার সেই সব বন্ধুদের সাথে যারা ট্রেডের সাথে যুক্ত বা এই জার্নিতে নামতে চায়।